আমার সকালটা শুরু হলো এক কাপ চা, ওটা জল, জল ছিটটা খেয়েছিলাম। প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family-র নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালটা শুরু হয়ে গেছে একটু আগেই, আপনারা দেখলেনই আমি চা নিয়ে বসেছিলাম আর সাথে ছিল বাইরের বৃষ্টি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। চা খেয়ে চলে এলাম রান্নাঘরে, কারণ আজকে মেয়ে একটুখানি ক্লাসে যাবে দেরিতে, 9:30টায় ওর আজকে ক্লাস রয়েছে। তো ওই কারণে আমি ভাবলাম আজকে একটু পরোটা করে দিই। তো পরোটা ঠিক বলা চলে না, রুটি যা পরিমাণ তেল দেবো ওর থেকে রুটি খাওয়া অনেক বেটার, বাট মেয়ের পছন্দ, তাই রুটি মানে পরোটাতে তেল বেশি দেওয়া যাবে না, সেঁকে দিতে হবে। তো এরকম করেই সেঁকে নিলাম। আর কালকের কিছুটা পরিমাণে আলুর তরকারি রয়েছে, সেটা দেব। আর ওকে হচ্ছে একটা ডিম অমলেট করে দেব। পায়েস ও খাবে না, পায়েসটা ওর বাপিকে দেবো, ওর বাপি পায়েস আর আলুর যে তরকারিটা রয়েছে সেটা নিয়েই খেয়ে নেবে। তো ওর জন্য ঝামেলাটা একটু কমই হলো, রান্নাঘরে রান্নার মানে সকালের টিফিনের ঝামেলাটা একটু কম হলো আর কি। যাই হোক, যে যেরকম চায় তাকে সেরকম করে দিতে আমি পছন্দ করি। তো মোটামুটি ওদের মতো করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে শুধু মেয়ের জন্য একটা ডিমের অমলেট করে নিচ্ছি। ডিমের অমলেটে আবার কাঁচা লঙ্কা দেওয়া যাবে না, ওখানে শুধু একটু গোলমরিচ গুঁড়ো করে দিতে হবে। তাই যে দুজনকে দিয়ে দিয়েছি খাবার।
ওরা খেয়ে বেরিয়ে যাওয়ার পরে আমি আবার ঢুকবো রান্নাঘরে। আর এই যে দেখুন কতটা ইলিশ মাছ নিয়ে এসছে। হ্যাঁ, ইলিশ মাছটা বেশি বড় নয়, কিন্তু এতগুলো মাছ আনার কারণ হচ্ছে, এর আগেও আমি আপনাদেরকে অনেকবার বলেছি যে আমার মেয়ে এবং মেয়ের বাপি দুজনেই মাছ ভাজা খেতে ভীষণ পছন্দ করে। তো সেই কারণেই এনে রাখা হলো, মাঝে মাঝে ওদেরকে ভেজে দেওয়া যাবে। তো একসঙ্গে ফ্রিজ আপ করলে অসুবিধা হবে বলে আলাদা আলাদা করে প্লাস্টিকে, মানে আমার পরিমাণ মতো করে নিয়ে নিয়ে আমি প্লাস্টিকে মুড়ে ডিপ ফ্রিজে রেখে দেবো, তাই এইভাবে করে নিয়েছি। আবার চলে এলাম রান্নাঘরে। এই যে এটা পুঁই শাক, এই পুঁই শাকের চচ্চড়িটা মেয়ের ভীষণ প্রিয়, তো মাঝে মাঝেই করা হয় এটা। তো মাছ অ্যাকচুয়ালি বর্ষাকালে শাক পাতা খেতে না আমার কোথাও একটা ভয় ভয় লাগে। আপনাদেরও কি ভয় লাগে কি না জানি না, বিভিন্ন রকমের পোকামাকড় থাকে তো, তাই আমার কীরকম একটা লাগে, প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয় শাক বাছতে। আমি আবার শাকগুলোকে বেছে হালকা গরম জলে লবণ দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখি, যাতে শাকের গায়ে কোনো পোকামাকড় লেগে থাকলে সেইগুলো নষ্ট হয়ে যায়। তারপরে ভালো করে ধুয়ে সেগুলোকে তুলে তারপরে রান্নাতে দিই, মানে অনেকটা টাইমও লাগে এই কারণে। তো যাই হোক, রান্না করে নিলাম পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর সাথে রান্না হয়েছে যে ইলিশ মাছ ভাজা। আর ভাজার একটুখানি তেল রেখে দিয়েছি, এটাই মেনলি খেতে ভালো আর কি হয়। আর তার সাথে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি আর হচ্ছে ওই ইলিশ মাছেরই আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। মাছটা ছোট, বাট খেতে দেখলাম বেশ ভালোই নরম ছিল। কিছু কিছু মাছ যেমন খেতে অতটা ভালো হয় না, নরম থাকে না, একটু শক্ত ছাবড়া ভাব থাকে। এখানটা দেখলাম যে না, মাছটা বেশ ভালোই ছিল। তো যাই হোক, আমরা খাই, আর আপনারাও আপনাদের দুপুরের খাবার খেয়ে নিন। আবার দেখা হচ্ছে একটু পরে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 7:30 মতন বাজে। অ্যাকচুয়ালি আমরা একটুখানি বেরিয়েছিলাম, তো একটু কাজে ছিল, দরকার ছিল, সেখানেই গেছিলাম। তো যাওয়ার সময় আর বলা হয়নি, তাড়াহুড়াই করে বেরিয়ে চলে গেছিলাম। তো যাই হোক, ফিরে এসেছি কাজটা কমপ্লিট করে। তো তো ভাই এসেছিলো একটু আগেই, তো ওর সাথে এতক্ষণ বসে গল্প করছিলাম। ওকে বললাম তুই চা খাবি? বললো না আমি চা খাবো না। তো ও চা খাবে না বলাতে আমি আর চাও করলাম না ওর জন্য, তা নাহলে ভাই বোনে একসঙ্গে বসে চাটা খাওয়া হয়ে যেত। তো যাই হোক, ও তো আর চা খেলো না। তো আমি আগে একটুখানি জল খাবো, জলটা খেয়ে দেন চা করব, চা করে চাটা খাবো। সন্ধেটা দেওয়া হয়নি এখনও, সন্ধেটা দেবো একটু পরেই চাটা খেয়ে, কারণ হচ্ছে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে তারপরে দিতে হবে সন্ধেটা, তাই ওর জন্য আগে চাটা খেয়ে নেবো। আজকে নিজেকে শান্ত করে নিই, তারপরে ঠাকুরের কাছে যাব। তো এই যে চা নিয়ে চলে এসেছি, আর এটা হচ্ছে লাল চা আর সঙ্গে চিড়ে বাদাম ভাজা, এটা এখন আমি খেয়ে নেব। আর ভাই এসেছিলো বলেছিলাম না, ভাই কী নিয়ে এসেছে বলুন তো? বাপের বাড়িতে আজকে একটু চিকেন হয়েছিল, তো মেয়ের জন্য একটু চিকেন নিয়ে এসেছিলো। তো বসে বসে গল্প করছিলাম আর কি তখন। তো যাই হোক, এখন 9:30 মতন বাজে, আর আমি এর মাঝে সন্ধ্যে দিয়ে নিয়েছিলাম, আর ঘরের কিছু কাজ ছিল সেইগুলোও আমি করে নিয়েছিলাম। তো মেয়ে চলে এসছে, তাই মেয়েকে এখন খেতে দিয়ে দিচ্ছি। ও বলল এটা দিয়েই ডিনার সারবে, তাই ওকে এটার সাথেই আমি চিকেন তুলে দেবো। আর ও ভীষণ পছন্দ করে চাউমিনের সাথে চিকেনের যে কোনো আইটেম, মানে এটা যদিও চিকেন চাউই ছিল, তাও একটু চিকেন দিয়ে দিলাম ওকে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চলার পথের সাথী হবেন। দেখা হবে নতুন আর একটা ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য।